ভাই বাইরে ভাই আমরা যদি এরে নাদেই তো তক তো বাই এটাই তে রকম কিছু কইব বুজি এরম এম শিকাই দি তো কটা তুম কিছু নেমন লাগে আহ আমার নাম হৈছে সতীৰিত বাই যাই যাবাই বাবা ৰথ উইলাম শুনাল নাই এই ওনার কই আমু কার কাছে আমু তা যাইগা ভাই তোর বাবা যা করলো ভাই ভালোই করলো হোন গো কথা কথা মনে কর কান ধর ডিমুন লাগে সকে মধ্যে মটার বইছত আমার কথা হোন বাপ ও বাপ মরে গেছে গা মা মরে গেছে গা আমি তো মরছি না তোরা আমার বাইদে তোরা বেড়া ভিতরা আবি যাবি তোরা কি কানে তো তোরা কান দস আর মনে কর বউ কথা কি কেতকি কস আজগা খেতে রেডে খেত ভেঙে লাইল তোলে না আজগা হে আমার বাপ মার লগা যা করছে হের তো সন্তান আছে আছে না নাকি আছে তাহলে হের লগা হে সন্তান তা করবো তুই এটা কান্দ না কি আছে তুই কথা কথা দে তুই তুই এক তুই শিখতে মারো তুই কি দর্শক কি মটার বয় সব কি বারে কো বলছি আর বারতাম না কো ক কো তুমি কানদার মা জবরছি ওই তোগো দে মনা কর তোগো দে বাবা লাগে জলে মাল লাগে জলে আবার কি জলে না আমার কি চলে না বৃত্তের যুগ বৃত্তি বলে চেয়ে দিছি আমি আমার কথা হলো কোনটা আজকে গড়ের বর কারণে আজকে আমার ভাই বোনের সম্পর্ক নষ্ট নষ্ট হতে তো আমার কথা তোরা আবি যাবি বেড়াবি তোরা চিন্তা করস কে লেগা হে আমার বাবের যে কষ্ট দিয়ে দিছে আমার মারে হে যে কষ্ট দিছে হের বিচার তো হের জীবু তোর করবো করতো না তো তুই তুই এটাকে কান্দস কে লেগা তো কে ব্যবহার করে আমার একটা ভাই ভাই ডারে না দেখে আমি কেমনে

তগ তগ মন কর তগ পরিবার তগ রে দেখছ না আমি করমু তবে আমার একটা কথা হইল আমার বৌভর কারণে আজগো আমার বাপও কষ্ট পাইছে আমার মায়ে কষ্ট পাইছে অনা মন কর তুই একটা লই তুই কান্দিস না তুই কেতি তুই এমন করিস তুই তুই কা কান্দস তুই তো তোরা চিন্তা না কি আচ্ছা ভাই তাহলে যাইগা তুই যে শান্ত না আনি দিছস তো আমি দোয়া করি যে তোর মতন ভাইসে ঘরে ঘরে হয় আমার কথা শুন একটা কথা মন রাইছিস আজগা আমার মার আমার বাবের আজগা আমার বৌ যে একটা কষ্ট দিয়ে দিছে হ্যাঁ কষ্ট মুন্ডার মধ্যে রাই হেরা মরছে আজগা তগল দুঃখ হয়ে গেছে না কইছে আমার বাবা রে হে লাইব আমার বাবা না মারলো হে মেরালাইছে সেইজন কইছে আমার মা রাজা তোর গড়টা না বার করে দিব বার না করল হেই বার করছে কে লেগে হের মনের ভিতরে ইমন একটা শয়তানি আছিল আছিল না তো তোরাই তোলে মন খারাপ করিছে তোরা কান্নাকাটি করিস না তোরা দোয়া কর আমার কত হইলে কোনটা আমি আর কয় দি তবে হেই যা করছে হের পাপের প্রাচিত্ব এই মনে কর যে এক সত্য একশো করবো এটা তুই গ্যারান্টি ধরে রাখ তো মনে কর যে আইস তো মনে কর যা যা ভাই তো যাই যা কোৰ তোৰ শুন তোৰ চি চাৰা তোৰ কিছু আছে নাই শুনি তোৰ কি মত শুনি তোৰ

আমার কথা আমার না বুঝলে কেন বুঝলি এক এক দুই তিন চার পাঁচ ছয় এজানে এটা মনে কর এই মাসের ট্যা দিলাম মনে কর লাগলে আবার আইস কি করছি বুঝতো দায়গা বল